দল বিএনপি আপনাদের কাজের মধ্যে যেন এটা ঋণ শোধ করতে পারে। আপনারা নেতৃত্ব দেবেন। আপনারা গ্রামগঞ্জে যেরকম ভাবে লালমনিরহাট জেলা যুবদল সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে, রাস্তাঘাট যেখানে যেখানে ভাঙ্গা ছিল সমস্ত রাস্তা তারা রিফাইন করতেছে।
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
এরকম আমি বলবো কালীগঞ্জ উপজেলার কালীগঞ্জ উপজেলার নেতৃবৃন্দরা আপনারা এই কাজ ইতিমধ্যে আপনারা শুরু করেন। আপনি আরো অনেক আন্দোলন সংগ্রাম হবে। আমাদের এই আগামী যে নির্বাচন, এই নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে যেন বাংলাদেশে কোনো নির্বাচন না হয়। এটা আমি মনে করি যতক্ষণ যুবদল থাকবে ততক্ষণ পর্যন্ত এই কথা যেন কেউ মুখে উচ্চারণ করতে না পারে। যদি আবারও ওই আন্দোলন সংগ্রামে ডাক দেয় আমাদের নেতা, আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব, যদি কোনো ষড়যন্ত্র করে, আমার যুবদলেই ইনশাল্লাহ যথেষ্ট। সুন্দরভাবে আপনারাই সামনে, আজকে আমরা যারা বিএনপিতে আছি, সামনে আপনারা বিএনপিতে আসবেন, আপনারা নেতৃত্ব দিবেন। আপনাদের আশায় আমরা আছি যে যুবদলের নেতারাই আসি আগামীতে বিএনপিতে নেতৃত্ব দেবে। আপনাদের প্রতি অনেক আশা আমাদের। আমাদের লালমনিরহাট জেলার সম্মানিত অভিভাবক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই, তিনি যুবদলের লালমনিরহাট থেকে বুড়িমারি পর্যন্ত প্রত্যেকটি যুবদলের নেতাকে উনি চেনেন এবং উনি এই যুবদলকে নিজের হাতে তৈরি করেছেন। তাই আমি আমার নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইকে বলবো যে এই যুবদল আপনি পারেন আরো যুবদলকে আরো কিভাবে তাদেরকে সামনে আরো এগিয়ে নেওয়া যায়। যখনই আমি যুবদলকে ডাক দিয়েছি কালীগঞ্জের আটটি ইউনিট থেকে, তারা সব সময় এই আন্দোলন সংগ্রামে প্রস্তুত ছিল। শুধু এই কালীগঞ্জ উপজেলায় না, আমাদের লালমনিরহাট জেলার যুবদল সবসময় ঐক্যবদ্ধ ছিল, এখন পর্যন্ত ঐক্যবদ্ধ আছে। কেন্দ্রীয়ভাবেও সারা দেশে আন্দোলন সংগ্রাম করেছে যুবদল, এক মুহূর্তের জন্য তারা পিছপা হয় নাই। আমাদের এই কালীগঞ্জের যুবদল এই তুষ ভান্ডারের আকাশ বাতাস সাক্ষী। আমাদের যুবদলের নেতারা তাদের ভূমিকা কি ছিল তারাই প্রমাণ করে দিয়েছে। যুবদল সবসময় রাজপথে ছিল।
দল বিএনপির পক্ষ থেকে যুবদলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সম্মানিত যুবক ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলে আমি শেষ করব।
এসেছে, আমাদেরকে এই বিজয় ছিনিয়ে আনতে হবে। আর যদি ছিনিয়ে আনতে না পারি, পরবর্তী জেনারেশনকে তিরিশ দুগুণে ষাট বছর ভুগতে হবে। অতএব তরুণ ভাইরা যারা আমার কথা শুনছেন, যুব দলের ভাইরা, বিশেষ করে আজকে যারা এখানে বসে আছেন কর্মীবৃন্দ, আমি অনুরোধ করছি দ্বিধা দ্বন্দ্ব ভুলে মাঠে নেমে আমাদের তারেক রহমান এবং খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করি।
ও সংগ্রামের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে এবারে বক্তব্য রাখবেন।
সুবিধা যখন যে দল সরকার গঠন করেছে তখন সেই দলের সঙ্গে তারা কিন্তু বাসা বেঁধেছিল। কি আপনারা জানেন না? সবাই জানেন। সেই কারণে আমি বলি যে সতেরো বছর আন্দোলন সংগ্রামে মাঠে ছিল বিএনপি সহ তাদের অঙ্গ সংগঠন এবং অন্যান্য দল, কিন্তু জামাত ইসলাম কখনো কোনো সময় আপনারা শুনেন যে মাঠে ঘাটে নেমে আন্দোলন সংগ্রাম করেছে? কখনো কোনো সময় করেনি। তাদের তাদের যে নেতারা আছেন যাদেরকে রাজাকার উপাধিতে ভূষিত দিয়েছে, তাদের জন্য কি তারা আন্দোলন সংগ্রাম করেছে? কখনো মাঠে নেমেছে? নামে নাই। কিন্তু বিএনপি এমন একটি দল, এমন একটি জনপ্রিয় দল, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহৎ সংগঠন, জনপ্রিয় সংগঠন, কিন্তু বিএনপির অঙ্গ সংগঠন নেতাকর্মী হাজার হাজার মামলা খেয়েও রাজপথ থেকে দূরে সরে যায়নি। একানব্বই যখন ক্ষমতায় থাকে বাংলাদেশ সুখী সমৃদ্ধ হিসাবে গড়ে উঠেছিল। আবার ছিয়ানব্বই সালে এসে নির্বাচনের মধ্য দিয়ে সেই জামাত ইসলাম আবার ঘুরে আওয়ামী লীগের সঙ্গে মার্চ করেছিল, এটা আপনারা সবাই জানেন। ছিয়ানব্বই থেকে দুই হাজার এক ওই জামাত তাদের সঙ্গে ছিল, আবার দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে এসে আবার জামাত সেই বিএনপির সঙ্গে আবার বাধা বেসেছিল, বাসা বেঁধেছিল। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি এইটুকু জন্যই বলছি যে জামাতে ইসলাম নামক দল পাঁচ আগস্টের জনতার বিপ্লবের মধ্য দিয়ে সরকার, ইন্টারিয়াম সরকার গঠন করেছিল, এই সময়ের মধ্যে এই জামাত ইসলাম মনে
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। S M super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ, প্রোপাইটার আব্দুল মতিন।
মনে করেছিল যে বাংলাদেশে আমরাই দেশের সরকার গঠন করব, আমরাই মনে হয় এ দেশের জাতীয় ভবিষ্যৎ। এটি জামাত ইসলাম মনে করেছিল। জিয়াউর রহমান বাংলাদেশের হাল ধরেছিল এবং বাংলাদেশকে এই যুবদলকে, যুবদলের কমিটির মধ্য দিয়ে বাংলাদেশ যাতে সমৃদ্ধিশীল হয় সেইভাবে যুবদলকে পরিচালিত করে বৈদেশিক শক্তি এবং বৈদেশিক কর্মসংস্থানের মধ্য দিয়ে এই যুবদলকে যুবদলকে দিয়ে এই দেশকে সুসংগঠিত করেছিল, সমৃদ্ধিশীল সোনার বাংলা করে তুলেছিল। রাজনৈতিক সহযোদ্ধা হিসাবে মাঠে ঘাটে যিনি চষে বেড়াচ্ছেন এবং যুবদলকে সুসংগঠিত করার।
কারণ আমাদের এই নির্বাচনটি হচ্ছে তিরিশ বছরের ফসল। সেই ছিয়ানব্বই সালে সবচেয়ে বড় কথা, তিরিশ বছর পর আমরা এই জাতীয় নির্বাচনে প্রতিনিধি শক্ত খুঁটি ইনশাআল্লাহ তৈরি করে দেব।